এই ৫ রাশি শিবের খুব প্রিয়, জাতকরা সর্বদা পায় মহাদেবের কৃপা। বছরের কিছুদিন ভগবান শিবকে খুশি করার জন্য খুবই বিশেষ, যেমন মহাশিবরাত্রি, শ্রাবণ সোমবার। এই বছর মহাশিবরাত্রি উৎসব ২৬ ফেব্রুয়ারি, অর্থাৎ আজ পালিত হচ্ছে। মহাদেবকে সন্তুষ্ট করার জন্য শিবভক্তরা ব্রত পালন করেন, পুজো করেন এবং অভিষেক করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন কিছু রাশি রয়েছে যার উপর শিবের বিশেষ আশীর্বাদ রয়েছে। এই ৫টি রাশির মানুষ ভগবান শিবের খুব প্রিয়, তাই তাদের জীবনে যে কোনো চ্যালেঞ্জ বা সমস্যাই আসুক না কেন, তারা ভগবান শিবের আশীর্বাদে তা শীঘ্রই কাটিয়ে ওঠেন। জেনে নিন ভগবান শিবের প্রিয় রাশি কোনগুলি। মেষ রাশি, অ্যারিস। মেষ রাশির অধিপতি মঙ্গল এবং হনুমানজির তাদের উপর বিশেষ আশীর্বাদ রয়েছে, কারণ হনুমানজিকে ভগবান শিবের অবতার হিসেবে বিবেচনা করা হয়। অতএব ভগবান শিবের প্রিয় রাশির মধ্যে প্রথম রাশি হল মেষ রাশি। ভোলেনাথের আশীর্বাদে তাদের বিগড়ে যাওয়া কাজও সম্পন্ন হয় এবং তারা তাদের কর্মজীবন ও ব্যবসায় অনেক অগ্রগতি লাভ করেন। কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশির অধিপতি হলেন চন্দ্র, যা ভগবান শিব তাঁর মাথায় ধারণ করেন। তাই কর্কট রাশির জাতক জাতিকারাও ভগবান শিবের খুব প্রিয়। এই লোকেরা প্রফুল্ল, সহনশীল এবং ধৈর্যশীল। তারা যে কোনো অসুবিধা সহজেই মোকাবেলা করেন। তুলা রাশি, লেব্রা। তুলা রাশির অধিপতি হলেন শুক্র। তুলা রাশিও ভগবান শিবের প্রিয় রাশির মধ্যে অন্তর্ভুক্ত। ভগবান শিবের আশীর্বাদে এই রাশির জাতকরা চমৎকার জীবনযাপন করেন। তাদের জীবনে সম্পদের কোন অভাব নেই। এছাড়াও তারা আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশির অধিপতি হলেন শনি মহারাজ। শনি ভগবান শিবকে তাঁর দেবতা মনে করেন এবং এমনকি শনিও শিবের উপাসনাকারীর ক্ষতি করতে পারেন না। ভগবান শিব নিজে কঠিন সময়ে এই রাশির জাতকদের রক্ষা করেন। অ্যাডভার্টাইজমেন্ট। kumbh rashi, অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির অধিপতিও শনিদেব এবং এই জাতকরা ভগবান শিবেরও খুব প্রিয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা সত্যবাদী, সৎ এবং অন্যদের প্রতি ভালো আচরণ করেন। এই কারণেই ভগবান শিব তাদের উপর সন্তুষ্ট থাকেন এবং তাদের জীবনে অপরিসীম শ্রদ্ধা, সুখ এবং সমৃদ্ধি দান করেন। এই ৫ রাশি শিবের খুব প্রিয়, জাতকরা সর্বদা পায় মহাদেবের কৃপা। বছরের কিছুদিন ভগবান শিবকে খুশি করার জন্য খুবই বিশেষ, যেমন মহাশিবরাত্রি, শ্রাবণ সোমবার। এই বছর মহাশিবরাত্রি উৎসব ২৬ ফেব্রুয়ারি, অর্থাৎ আজ পালিত হচ্ছে। মহাদেবকে সন্তুষ্ট করার জন্য শিবভক্তরা ব্রত পালন করেন, পুজো করেন এবং অভিষেক করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন কিছু রাশি রয়েছে যার উপর শিবের বিশেষ আশীর্বাদ রয়েছে। এই ৫টি রাশির মানুষ ভগবান শিবের খুব প্রিয়, তাই তাদের জীবনে যে কোনো চ্যালেঞ্জ বা সমস্যাই আসুক না কেন, তারা ভগবান শিবের আশীর্বাদে তা শীঘ্রই কাটিয়ে ওঠেন।
জেনে নিন ভগবান শিবের প্রিয় রাশি কোনগুলি। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির অধিপতি মঙ্গল এবং হনুমানজির তাদের উপর বিশেষ আশীর্বাদ রয়েছে, কারণ হনুমানজিকে ভগবান শিবের অবতার হিসেবে বিবেচনা করা হয়। অতএব ভগবান শিবের প্রিয় রাশির মধ্যে